আচ্ছা ভাই, একটা জিনিস কখনো ভেবে দেখেছিস? দিন দিন আমাদের বনটা কেমন জানি ধুধু হয়ে যাচ্ছে না? পুরো বনটাই ছারখার হয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে প্রাণীগুলো, তাই না? এরকম যে কেন হচ্ছে?
হরে ভাই, একদম ঠিক কইছিস। আমাদের বনটা কেন জানি শূন্য হয়ে যাচ্ছে, কিছুই বুঝতে পারতেছি না কেন যে হচ্ছে এরকম। আমাদের এটা নিয়ে ভাবা উচিত, বুঝলি? কিভাবে চলে হয়।
আমি না এটা নিয়ে অনেক দিন থেকে খুব ভাবলাম। ভাবার পর আমার মাথায় একটা বুদ্ধি এলো। আমি বুঝতে পারলাম এটা কেন হচ্ছে, এই প্রাণীগুলো যাচ্ছে কোথায়। তুই কখনো ভাবছিস এটা নিয়ে? আমি ভাবছি গো, বুঝতে পেরেছিস?
তো ভাই কি বুঝতে পারলি? আমিও অনেক কয়েকদিন থেকে ভাবলাম যে আমাদের পুরো বনটাতে কত প্রাণী, কত রকমের, আমরা সবাই মিলে একসাথে খেলাধুলা করি, আর এখন কিনা কোনো প্রাণী নেই। তুই কারণটা কি বল?
অনেক ভাবার পরে একটা জিনিসই বুঝলাম কি জানোস, যে আমাদের বনে যে একটা বাঘ আছে, এই বাঘটা না সব প্রাণীদের খেয়ে ফেলতেছে, যার ফলে পুরো বন দিন দিন ধুধু হয়ে যাচ্ছে, বুঝলি?
এটা তো আমি অনেক আগেই ভেবে রেখেছিলাম রে। এই বাঘ তো আমার চোখের সামনে একজনকে খেয়ে ফেললো, আমি খুব ভয় পেয়ে গেছিলাম, বুঝলি? আহ।
এখন বনের প্রাণীদের খেয়ে ফেললে তো আমরা কিছু করতে পারবো না রে, কারণ ও বাঘের যে শক্তি আর ও তো বনের বড় প্রাণী, ওর সাথে লড়াই করার ক্ষমতা তো আমাদের নেই।
একদম ঠিক কইছিস ভাই, ও বাঘের সাথে লড়াই করার মতো ক্ষমতা আমাদের নাই, কিন্তু ওর সাথে লড়াই করতে না পারলে দেখবি একদিন তুইও থাকবি না, আমিও থাকবো না।
কি আর করব তাহলে, ওই বাঘের পেড়েই চলে যাব। বাঘের পেড়েই হবে আমাদের বসবাস, বাঘের খাবার হয়ে যাব। আমাদের যা শরীর, হ্যাঁ কি আর কব তোকে।
এই শরীর নিয়ে তো ওই বাঘের সাথে লড়াই করতে পারবো না, কারণ ওর সামনে আমরা পিঁপড়া, ছোট্ট প্রাণী, ও আমাদের পিষেই মেরে ফেলবে, বুঝলি? এখন কি করা যায় ভাবতো।
একটা বুদ্ধি পেয়েছি গো, হ্যাঁ, আমাদের দুজনকেও এই বন ত্যাগ করতে হবে, তাহলেই বাঁচতে পারবো। নইলে আমাদের এ বনেই বাঘের শিকার হতে হবে, নইলে এ জীবন আর পাবো না।
চল তাহলে, বন ত্যাগ করা ছাড়া তো আর কোনো উপায় পাইতেছি না। না হলে তো এ বনেই থাকতাম, আর এ বনে থাকলে তো জীবনটাই পাবো না, তার চেয়ে ভালো বনেই ত্যাগ করি।